রথযাত্রার দিন জগন্নাথ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হল ময়নায়। ময়নার আনন্দপুর গ্রামের উত্তর পূর্ব পাড়ায় সুরক্ষা কমিটির উদ্যোগে 22 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা। কিন্তু সেভাবে এতদিন পর্যন্ত জগন্নাথ মন্দির স্থাপন করতে পারেনি সুরক্ষা কমিটির সদস্যরা। অবশেষে এবছর রথযাত্রার প্রাক্কালে জগন্নাথ মন্দির নির্মাণের লক্ষ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এলাকার বয়স্ক ভক্তদের উপস্থিতিতে এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রত্যেক বছরের ন্যায় এবছরও রীতিনীতি মেনে রথযাত্রা অনুষ্ঠিত হয়। জানা যায়, 7 দিন ধরে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং অন্নপ্রসাদের আয়োজন করা হয়।
তার যে চরণ মাধুরী।
আনন্দপুর উত্তর পূর্বপাড়া সুরক্ষা কমিটির তত্ত্বাবধানে আমাদের যে রথযাত্রা অনুষ্ঠানের আজকে শুভ সূচনা হলো এবং তাতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের আজকে সূচনা হলো, যেটা হচ্ছে আমরা যে নতুন মন্দির তৈরি করব তার ভিত পূজা হলো আজকে। আমরা আমাদের এই অনুষ্ঠান 9 দিন ধরে চলে, প্রত্যেক দিন রাত্রিতে কীর্তন গান হয় এবং আজকে 3টার সময় আমাদের রথ পরিক্রমায় বেরোবে এবং আমরা এই রথ পরিক্রমাটি আনন্দপুর আমাদের নিজ পুজোর স্থান থেকে হোগলাবাড়ি হয়ে, গড়সাপাত হয়ে আবার আমরা এখানে ব্যাক করে আসি। তো আমাদের এই উৎসব আমরা গ্রাম নিবাসী সবাইয়ের কাছে আবেদন করছি এবং আমাদের ময়নার অধিবাসীদের কাছে আবেদন করছি, আমাদের এই উৎসবটা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয় সেটার সুব্যবস্থা করিবেন।
দেখলাম আজকে ভিত্তি স্থাপন হচ্ছে, নতুন করে একটা মন্দির হবে।
আচ্ছা, আমাদের গ্রামের সমস্ত, আমরা এই রথটা 22 বছর ধরে করে আসছি, তবে আমাদের নিজস্ব কোনো মন্দির ছিল নি। আমাদের এখানকার একজন বিশিষ্ট ব্যক্তি, উনার একটি মন্দির ছিল এবং উনার একটি বড় জায়গা ছিল। উনারা আমাদেরকে অনেক দিন সহযোগিতা করেছে, ওনাদের ওইখানে আমরা অনুষ্ঠানটা করতাম, তবে ওনাদের ভূমিকা সবথেকে বেশি ছিল। তো আমরা ওনাদের সঙ্গে সহযোগিতা করে এই অনুষ্ঠানটা করতাম। তো আমরা আজকে পেরেছি ওনাদের সহযোগিতা এবং গ্রামের সমস্ত মানুষের সহযোগিতা এবং গোটা ময়নার মানুষের সহযোগিতায় আমরা একটি জায়গা কিনে নতুন করে একটা মন্দির তৈরি করার জন্য আমরা ইচ্ছুক বলে আমরা আজকে ভিত স্থাপন করলাম।
কি বার্তা দেবেন?
আমরা গোটা ময়নার সনাতনী হিন্দুদেরকে বার্তা দিতে চাচ্ছি যে আমাদের ধর্মের যে মূল কথা, সহিষ্ণুতা, মানুষকে ভালোবাসা, মানুষকে শ্রদ্ধা করা, সবাই মিলেমিশে থাকা, আমরা এইভাবে ধর্মের মাধ্যমে, আমাদের ধর্মের মাধ্যমে সমস্ত মানুষকে একত্র থাকা, একসঙ্গে থাকা এবং মিলেমিশে থাকা, বিবাদ না করা, এই বার্তাটা আমরা সব মানুষকে দিতে চাচ্ছি। এবং আমাদের মন্দির করার জন্য ময়নার যারা বিশিষ্ট ব্যক্তিরা আছেন, গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আমাদের মন্দিরটা যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি এবং যারা এই মন্দিরে আমরা তো আর্থিক দিক দিয়ে ততটা সফল নয়, আমরা চেষ্টা করছি। আপনারাও আমাদেরকে একটু, ময়নার সমস্ত বাসীদের কাছে আবেদন করছি যে আমাদেরকে একটু আর্থিক সাহায্য করে আমরা মন্দিরটা যাতে সুষ্ঠুভাবে করতে পারি, এই বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছি। আমার নাম দুলালচন্দ্র জানা, আমি উত্তর পূর্ব পাড়ার সুরক্ষা কমিটির সম্পাদক মহাশয়। তো আমি আপনাদের কাছে এই আবেদন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী 21শে অক্টোবর 2025 পর্যন্ত। 500 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, AC, Android Vivo phone, refrigerator, LED TV সহ একাধিক নিশ্চিত পুরস্কার।